Welcome to my YouTube channel, Schooling and Preaching by Asit Sadhu. বীর কাকে বলে? বীর ইংরেজিতে বলে হিরো। বীর কি এমন যে তার প্রচণ্ড চেহারা, বুকের পাটা বিরাট, বিরাট চওড়া বুক, রক্ত মাংসের তেজ খুব, গায়ের জোর খুব, পাঁচটা লোককে একাই গায়ের জোরে হারিয়ে দিতে পারে, দুর্বলকে অত্যাচার করতে পারে, অন্যের ধন সম্পদ কেড়ে নিতে পারে? না, এমন নয়। বীর হলো সেই যে মহৎ, যে জনহিতকর কাজ করে, যে অন্যের কল্যাণের জন্য, দেশের সমাজের কল্যাণের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিতে পারে, তাকেই বলা হয় বীর। যার কোনো নিজের স্বার্থ নাই, যার ব্যক্তির স্বার্থ নাই, যে মহৎ কর্মে নিবেদিত, সেই হচ্ছে বীর। আমাদের নেতাজি বীর, আমাদের বিবেকানন্দ বীর, রামকৃষ্ণ বীর, আমাদের শ্রীকৃষ্ণ বীর, রামচন্দ্র বীর, কিন্তু রাবণ বীর নয়, দুর্যোধন বীর নয়, কংস বীর নয়, মহিষাসুর বীর নয়, আমাদের দেবী দুর্গা বীর। বীর মানে সে মহৎ, বীর মানে মানুষ কল্যাণধর্মী লোক সে। নমস্কার।